আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন। ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ, নিশ্চয়ই তোমাদের বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূলুহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযীনা আমানু আর যারা ঈমান এনেছে, আল্লাযীনা যারা, ইউকিমুনাস সালাত নামাজ কায়েম করে, ওয়া ইউতুনাজ যাকাত যাকাত প্রদান করে, ওয়া হুম রাকিউন আর যারা রুকুকারীদের সাথে রুকু করে তথা যারা বিনয়ী। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তিনি ভাই বোন, আমরা ইতিপূর্বেই ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহ নিশ্চয় তোমাদের বন্ধু হবে আল্লাহ এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করেছি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমরা আলোচনা করব রাসূলুহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপনের নীতিমালা বা শর্তসমূহ নিয়ে। মূল আলোচনায় প্রবেশ করার পূর্বে যে কথাটি না বললেই নয়, M S Sadi lecture Islamic knowledge প্রচার ও প্রসারের এক অন্যতম প্ল্যাটফর্ম, সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপনের প্রথম শর্ত বা নীতিমালা হলো দাওয়াতি কাজ করা তথা দাওয়াহ প্রচার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের পরেই সর্বপ্রথম যে কাজটি করেছেন সেটা হচ্ছে দ্বীনের প্রচার করেছেন তথা ইসলাম প্রচার করেছেন, দাওয়াতি কাজ করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনের মধ্যে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমরা মানুষকে আল্লাহর দিকে ডাকো প্রজ্ঞা তথা হিকমত অবলম্বন করে, সুন্দর উপদেশ দিয়ে, এবং যদি তর্ক বিতর্ক করার প্রয়োজন হয় তাহলে তর্ক বিতর্ক করো সুন্দরভাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে, অধিক উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎ কাজ করে এবং নিজেকে পরিচয় দেয় আমি মুসলমানদের অন্তর্ভুক্ত।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, আমরা এই দুইটি আয়াতের মধ্যে যে কয়েকটি দিক লক্ষ্য করি সেটি হলো, আল্লাহর পথে মানুষকে ডাকতে হবে হিকমাহ তথা প্রজ্ঞার মাধ্যমে, হিকমাহ তথা প্রজ্ঞার মাধ্যমে, সুন্দর উপদেশের মাধ্যমে এবং তর্ক বিতর্ক করতে হবে যদি প্রয়োজন হয় সুন্দরভাবে। আর মানুষদের মধ্যে তার কথাই সব থেকে বেশি উত্তম বা অধিক উত্তম যারা মানুষকে আল্লাহর পথে ডাকে, সৎ কাজ করে এবং নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমানের অন্তর্ভুক্ত। যদি এই কয়েকটি দিক খেয়াল রেখে আমরা কাজ করতে পারি, দাওয়াতি কাজ করতে পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বন্ধু হিসেবে নিজেকে উপস্থাপন করা আমাদের জন্য সম্ভব হবে। এরপরে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপন করার দ্বিতীয় নীতিমালা বা শর্ত হলো নিজের জীবনকে সংস্কারের মাধ্যমে সংশোধন করা। এর দিক রয়েছে দুইটি, একটি হলো নিজের জীবনের ভিতর পরিষ্কার, আরেকটি হলো নিজের জীবনের বাহির পরিষ্কার। নিজের জীবনের ভিতর পরিষ্কার বলতে আমরা যেগুলো বুঝি সেটি হলো নিজে মিথ্যা কথা বলবো না, অন্যের ক্ষতি করব না, গীবত করব না, চুগলখড়ি করব না, দুর্নীতি করব না, তাবিজ পরব না, শিরিক করব না। এরপরে নিজের বাহির পরিষ্কার হলো সুদ খাবো না, ঘুষ দেব না, দুর্নীতি করব না, জেনা করব না, অন্যের জমির আইল ঠেলব না, তারপরে হচ্ছে ওজনে কম দিব না, মানুষের উপরে জুলুম করব না, ওজনে বা খাদ্যে ভেজাল দিব না, ওজনে কম দিব না। এভাবে নিজ নিজ জীবনের নিজ নিজ কুগুলো অর্থাৎ খারাপ দিকগুলো নিজে নিজে আইডেন্টিফাই করার মাধ্যমে খুঁজে খুঁজে বের করে এগুলোকে বাদ দিয়ে নিজের জীবনকে সংস্কারের মাধ্যমে সংশোধন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হিসেবে নিজেকে আমরা উপস্থাপন করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, এরপরে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপন করার তৃতীয় শর্ত বা নীতিমালা হলো ঐক্যবদ্ধ হওয়া তথা দলবদ্ধ জীবন পরিচালনা করা। এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনের মধ্যে বলেছেন, ওয়াআতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা দলবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। যেমন আমি যদি আপনাদের সামনে একটি উদাহরণ উপস্থাপন করি এইভাবে যে দেখুন, আমার সামনে আমার সাথে একটি কলম রয়েছে, এই কলমটা যদি আমি ভাঙার চেষ্টা করি তাহলে কিন্তু আমি এটা ভেঙে ফেলতে পারবো এবং কলমটা কিন্তু বাঁকা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু এই কলমের জায়গায় যদি আমি আরো কয়েকটি কলম নেই একসাথে, হ্যাঁ, আমার কাছে চার থেকে পাঁচটা কলম আছে, এক একটা কলম যখন আমি নিয়েছিলাম তখন কিন্তু সেটা ভাঙা সম্ভব ছিল, কিন্তু এখন যদি আমি এটা ভাঙতে চাই আমি কিন্তু ভাঙতে পারবো না। দেখেন আমি বাঁকাই করতে পারছি না। ঠিক একইভাবে আমরা যদি খেয়াল করি ফ্যাসিবাদী হাসিনার আমলে যে বিগত পনেরো থেকে ষোলো বছর সব সেক্টরের মানুষগুলো তার নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করেছে এই ফ্যাসিবাদের পতন করানোর জন্য। চব্বিশের জুলাইয়ের আন্দোলন যখন শুরু হলো তখন দল মত নির্বিশেষে সকলেই এক প্ল্যাটফর্মে এসে যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ঠিক তখনই কিন্তু ফ্যাসিবাদের পতন হয়েছে এবং সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, আমরা ইতিপূর্বেই ইসলামী সংগঠনের গুরুত্ব বা দলবদ্ধ জীবন পরিচালনা না করার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে এই বিষয়ে ইতিপূর্বেই আমরা আলোচনা পেশ করেছি। সেই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলেই দেখে নিতে পারেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপন করার চার নাম্বার শর্ত বা নীতিমালা হলো সমাজের মধ্যে কুরআনের শিক্ষাকে চালু করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতের মাধ্যমেই মানব সভ্যতার শিক্ষা ও জ্ঞানের সূচনা হয়। কিন্তু এই শিক্ষাকে আজকে আমরা বিকৃতভাবে এই সমাজের মধ্যে উপস্থাপন করেছি। আজকের শিক্ষা প্রতিষ্ঠানগুলো হয়ে উঠেছে শুধুমাত্র একটি সার্টিফিকেট অর্জনের কারখানা, কিন্তু এই প্রতিষ্ঠানগুলো থেকে আজকে নৈতিক শিক্ষা, সামাজিক মূল্যবোধ ও পরস্পরের প্রতি যে সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, এগুলো আজকে উঠে গিয়েছে। যেমন ধরুন, বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ ছিল একজন মেধাবী ছাত্র। সে সত্য কথা বলেছিল এবং সত্য পথে চলার চেষ্টা করেছিল, কিন্তু সেই সত্য কথা বা সত্য পথে চলতে গিয়ে তাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আর এই কাজটিই করেছে তার সহযোগী বা সহপাঠীরা। দেখুন, তাদের মধ্যে কুরআনের শিক্ষা না থাকার কারণে তারা তার সহপাঠীকে একটি রাত স্টেম এবং হকিস্টিক দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। কিন্তু এদের মধ্যে যদি তার এই সহপাঠীগুলোর মধ্যে যদি কুরআনের শিক্ষা থাকতো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাকের শিক্ষা থাকতো, তাহলে কিন্তু তাদের পক্ষে এই ধরনের কাজ কখনোই করা সম্ভব হতো না। তাদের মধ্যে ভয় সৃষ্টি হতো, খোদা ভীতি সৃষ্টি হতো। সুতরাং আমরা বলতেই পারি যে শিক্ষার মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাকের শব্দ উচ্চারিত হয় না, সেই শিক্ষা দিয়ে শুধুমাত্র একটি সমাজ গঠন হতে পারে, কিন্তু সেই সমাজ কখনো একটি উন্নত সমাজে পরিণত হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, বান্দার মধ্যে কেবল যারা জ্ঞানী তারাই শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। সুতরাং আল্লাহর ভয় যদি নিজের মধ্যে থাকে তাহলে কখনোই কোনো ধরনের অশ্লীল বা খারাপ কাজ এবং আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছেন সেগুলো করা কখনোই একজন জ্ঞানী মানুষের পক্ষে সম্ভব নয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দিনী ভাই বোন, এরপরে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বন্ধুত্ব স্থাপন করার পঞ্চম শর্ত বা নীতিমালা হলো আল্লাহর হুকুমকে সমাজের মধ্যে বাস্তবায়ন করা। যেমন সুদের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে নিশ্চিহ্ন করেছেন আর সাদকাকে বাড়িয়ে দিয়েছেন। এরপরে বলা হয়েছে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সুদ দেয় এবং যে সুদ নেয় আর এদের মধ্যে সুদের দেওয়া নেওয়ার যে লিপিবদ্ধকারী আর যে সাক্ষী, উভয়ই সমান অপরাধে অপরাধী। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের সবাইকে লানত করেছেন, অভিসম্পাত করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদের সত্তরটি গুনাহ রয়েছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজ আপন মায়ের সাথে জেনা করা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। যদি নিজ আপন মায়ের সাথে জেনা করা হয়ে থাকে সুদের সর্বনিম্ন গুনাহ, তাহলে একটিবার চিন্তা করুন যে এক থেকে উনসত্তর নাম্বার পর্যন্ত যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো কতটা ভয়ঙ্কর হতে পারে। সুতরাং আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুদ মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন, আমিন। এরপরে রয়েছে আমাদের সমাজের মধ্যে জেনা তথা ব্যভিচার। আর এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা এতটাই ভয়ঙ্কর তোমরা জেনার ধারের কাছেও যেও না। কিন্তু আমরা লক্ষ্য করি আমাদের সমাজের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, পার্কে, শিশু পার্কে, গার্ডেনে, চিড়িয়াখানায় এবং যে সমস্ত বিনোদনমূলক জায়গাগুলো রয়েছে এগুলোর চিপাই চুপাই গাছের নিচে এবং ছাতার নিচে কিছু পরিমাণ কপত কপতি জোড়াই জোড়াই বসে বাকবাকুম বাকবাকুম করছে। এদের কারণে আজ সমাজের অধপতন হয়েছে, সমাজের শৃঙ্খলা নষ্ট হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জেনার ব্যাপারে যে বিধান দিয়েছেন সেটি হচ্ছে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, ব্যভিচারিণী এবং ব্যভিচার উভয়কেই একশো বেত্রাঘাত করো। এটা হচ্ছে অবিবাহিত অবস্থায়। আর বিবাহিত অবস্থায় শাস্তি হচ্ছে যদি তারা জেনা করে তাহলে তাদেরকে রজম করে হত্যা করো, অর্থাৎ ওপেন মুক্ত মঞ্চে মানুষের সামনে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা। যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান সমাজের মধ্যে কার্যকর থাকতো তাহলে কখনোই এই উচ্ছৃঙ্খল নারী এবং পুরুষ দিয়ে সমাজের বিশৃঙ্খলা কখনোই সৃষ্টি হতো না, সমাজ থাকতো শৃঙ্খলা সম্পন্ন। এরপরে আমাদের সমাজের মধ্যে রয়েছে চুরি। আর এই চুরির ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর যদি চুরি করে, পুরুষ হোক কিংবা নারী, উভয়ের হাত কেটে দাও। যদি সমাজের মধ্যে এই আইন আজকে প্রতিষ্ঠিত থাকতো তাহলে কখনোই সমাজের উচ্চ উচ্চ জায়গার মধ্যে বসে এবং রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব পালন করে তারা কখনোই গরিব দুঃখী মানুষের অর্জিত সম্পদ চুরি করে তারা কখনোই বেগমপাড়ায় বাড়ি করতে পারত না বা বিদেশের মাটিতে তারা কখনোই অট্টালিকা নির্মাণ করতে পারত না। তাই আসুন সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্ধারিত আইনগুলো এবং ফৌজদারি দণ্ডবিধিগুলো কার্যকর করার ব্যবস্থা করে এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্রকে একটি সুন্দর এবং স্বাভাবিক রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা সকলেই চেষ্টা করি।